সৌদি আরবের একটা জরুরি বিজ্ঞপ্তি দেব। তার আগে আমার সকল প্রবাসী ভাইদেরকে একটা রিকোয়েস্ট করব, সেটা হচ্ছে, দেখুন সৌদি আরবে অনেক প্রবাসী ভাই প্রত্যন্ত অঞ্চলে থাকে, তারা বাংলাদেশের কনসুলেট টিমের কোনো সুবিধা নিতে পারে না। কপিল বা কোম্পানি তাদেরকে ছুটিও দেয় না তারা যে শহরে গিয়ে কনসুলেট সেবাটা নেবে। কিন্তু ইতিমধ্যেই আপনারা জানেন বাংলাদেশের কনসুলেট টিম বিভিন্ন অঞ্চলে সফর করে এবং তাদেরকে সুবিধা দেওয়ার জন্য বিভিন্ন পদক্ষেপ গ্রহণ করে। আজকে এই খবরটাই দেব আমার প্রাণপ্রিয় প্রবাসী ভাইদের। কিন্তু আপনারা যারা ভিডিওটি দেখছেন অবশ্যই এইসব প্রবাসী ভাইদের জন্য ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন, কারণ তাদের হাতে যদি নিউজটা পৌঁছায় তারা তাদের কাঙ্ক্ষিত সেবাটা নিতে পারবে। যেমন অনেক প্রবাসী ভাইয়ের পাসপোর্টের রেনু হচ্ছে না, অনেক প্রবাসী ভাই পাসপোর্ট নতুন করে করতে পারছে না, এটার জন্য তারা বাংলাদেশে ছুটিতেও যেতে পারছে না বা সৌদি আরবের অনেক সমস্যায় পড়তে হচ্ছে, ইকামা হচ্ছে না, কাফেলা হচ্ছে না, বিভিন্ন ঝামেলায়। সুতরাং শুধুমাত্র তাদের সুবিধার্থে আপনারা ভিডিওটি শেয়ার করুন। দেখুন, আজকে যে নিউজটা দেবো সেটা হচ্ছে জরুরি বিজ্ঞপ্তি, নাজরান ও পার্শ্ববর্তী অঞ্চলের প্রবাসী ভাইগণের জন্য বাংলাদেশ কনসুলেট জেনারেল জেদ্দা এর কনসুলার টিমের নাজরান ট্যুর, মানে তারা ইতিমধ্যেই নাজরান সফর করবে। তারিখটা ভালো করে মনে রাখবেন, একুশ ও বাইশে মার্চ দু হাজার পঁচিশ, সময় শুক্রবার ও শনিবার সকাল নয়টা হতে বিকেল চারটা পর্যন্ত। নাজরান প্রবাসী ভাইয়েরা, আপনারা স্থানটা অবশ্যই জেনে নিন, সেটা হচ্ছে Florida Inn, hotel Hayat Najran, Faisaliah Najran, post অফিসের বিপরীতে। যোগাযোগ হটলাইন নাম্বারটা eight zero zero two four four zero zero five one. Call করার সময় পবিত্র রমজান মাসে সকাল নয়টা হতে বিকেল পাঁচটা তিরিশ পর্যন্ত, রবিবার থেকে বৃহস্পতিবার ছুটির দিন ব্যতীত। আমি আবারও একটা বিজ্ঞপ্তি দিচ্ছি, বাংলাদেশ কনসুলেট জেদ্দা কনসুলার টিমের নাজরান সফর। নাজরান ও নাজরানের পার্শ্ববর্তী যে সকল প্রবাসী ভাইরা আছে, আপনারা এই সেবাগুলো এই সফরের মাধ্যমে পাবেন।
কনসুলার সেবাসমূহ, ই পাসপোর্ট, ই পাসপোর্ট আপনি নতুন করে করতে চাচ্ছেন, এমআরপি রি ইস্যু মেয়াদ বাড়াতে চাচ্ছেন, পাসপোর্ট ডেলিভারি নিতে চাচ্ছেন বা এমআরপি নতুন করে করবেন, অন্যান্য সেবা যেগুলো পাবেন, ট্রাভেল পারমিট প্রদান, প্রত্যয়ন ও সত্যায়নপত্র, জন্ম নিবন্ধন কার্যক্রম ও শ্রম কল্যাণ সংক্রান্ত সেবা। এবং আপনারা সোনালী ব্যাংকের সেবা পাবেন, এখানে অ্যাকাউন্ট খুলতে পারবেন।